দুইজন ছাত্র আঁরার মাদ্রাসাত শুরুত্তুন শেষ পর্যন্ত কোরআন শরীফ শেষ গইজ্জে, ইতারারে এহন ফঅরি দিয়া যার। প্রথম নম্বর ফাগড়ি দিয়া যার হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। হাফেজ আব্দুল্লাহ আল মামুন, সাতক্ষীরা। 2 নম্বর ফাগড়ি দিয়া যাইবো হাফেজ মোহাম্মদ আব্দুল হাকিম। হাফেজ মোহাম্মদ আব্দুল হাকিম, বাড়ি সুন্দরপুর। আলহামদুলিল্লাহ, অনরা বেয়াগ্গুনর দোয়ার বরকতে প্রতি বছর এই অত্র মাদ্রাসাত্তুন ফোয়া অক্কলে হেফজ শেষ গরিয়েরে বাইরর, ইয়ান অনরার দোয়া এবং দয়ার ফসল। এই মাদ্রাসাত্তুন যারা হেফজখানাত ফরি গেইয়ে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশর বিভিন্ন স্থানত বড় বড় জায়গার মধ্যে এখন খেদমত নিয়োজিত আছে।